ফোর্বস শেষবার যে ধনীদের তালিকা প্রকাশ করেছে সে অনুযায়ী পৃথিবীর শীর্ষ ধনী আমাজনের মালিক জেফ বেজোস। প্রায় 177 বিলিয়ন ডলার নিয়ে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। এটি এমন একটি সংখ্যা যা আপনার মাথা ঘুরিয়ে দিতে পারে। জেফ বেজোসের ব্যক্তিগত সম্পদ বিশ্বের 75% দেশের জিডিপি থেকে বেশি। সে এমন একজন ব্যক্তি যিনি একটি জাতির সমতুল্য সম্পদের মালিক। তার সম্পদের পরিমাণ এতই যে কেউই সারা জীবনের সর্বোচ্চ বিলাসবহুল জীবনযাপন করেও এই সম্পদে শেষ করতে পারবে না, তা যতই ব্যয়বহুল হোক না কেন। জেফের বর্তমান বয়স 57 বছর। ধরা যাক তিনি 80 বছর বয়সে বেঁচে থাকবেন। মৃত্যুর আগে তার সমস্ত সম্পদ অর্থাৎ 177 বিলিয়ন ডলার ব্যবহার করার জন্য তাকে সারা জীবনের জন্য প্রতিদিন প্রায় 22 মিলিয়ন ডলার খরচ করতে হবে। এটা একজন আমেরিকান নাগরিকের সমগ্র কেরিয়ারের গড় আয়ের 10 গুণ বেশি। কিন্তু আমি এখন আপনাকে যা বলবো তা শুনে আপনার মাথা ঘুরে যাবে। যদিও জেফ বেজোস আধুনিক সময়ের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি সর্বকালের সবচেয়ে ধনী মানুষ নন। সত্যি বলতে জেফ বেজোস সেই ধনী ব্যক্তির সম্পদের কাছাকাছি সম্পদের মালিকও হতে পারেননি। যে ব্যক্তি এই স্থানটি দখল করে আছেন তার ভাগ্য অত্যন্ত ভালো ছিল বলে অনুমান করা হয়। বৃদ্ধ জেফের আকারের দ্বিগুণ এবং এলন মাস্কের ভাগ্যের চেয়েও বড়। এমনকি মার্ক জুকারবার্গ, ওয়ারেন বাফেট এবং জ্যাক মার সম্পদ একত্রিত করলেও তাকে ছাড়িয়ে যাওয়া যাবে না। মজার বিষয় হলো, মানব ইতিহাসে তার অদম্য আর্থিক অবস্থান সত্ত্বেও আপনি এই লোকটির কথা শুনেননি। আমি আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হলেন mansa musa, ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি। আপনি কেন তার সম্পর্কে শোনেননি তার জন্য দুটি ভালো কারণ রয়েছে। প্রথমত, তিনি প্রায় 750 বছর আগে জন্ম হয়েছিল এবং দ্বিতীয়ত, তিনি ছিলেন মালি সাম্রাজ্যের সুলতান। ঐতিহ্যগতভাবে আফ্রিকান ইতিহাসের উপর আমাদের শিক্ষা ব্যবস্থায় তেমন কোনো আলোচনা নেই, কিন্তু এটি আমাদের দুর্ভাগ্য, কারণ মালি সাম্রাজ্য ছিল পশ্চিম আফ্রিকার সবচেয়ে বড় সাম্রাজ্য। চতুর্দশ শতকে তার সাম্রাজ্য প্রায় অর্ধ মিলিয়ন বর্গমাইল জুড়ে ছিল এবং বিশ্বের জনসংখ্যার প্রায় 5% তার সাম্রাজ্যে বাস করত। সে সময়টা আফ্রিকার বাণিজ্যের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। মালি সাম্রাজ্যের উত্থান তার অতুলনীয় সম্পদের উপর নির্মিত হয়েছিল এবং এটি প্রাথমিকভাবে এসেছিল দুটি জিনিস থেকে, সোনা এবং লবণ। এ দুটো সম্পদে ব্যাপকভাবে সমৃদ্ধ ছিল মালি সাম্রাজ্য, এত বেশি যে সেই সময়ে পুরনো বিশ্বের সমস্ত সোনার প্রায় অর্ধেক, যা মালির মাত্র 3টি সোনার খনি থেকে আসত। সোনা থেকে বিশাল সৌভাগ্য আসতে পারে এমন ধারণা কোনো আশ্চর্যের বিষয় নয়, কিন্তু লবণ আমাদের আধুনিক দুনিয়ার হিসেবে দেখলে একটু অদ্ভুত বলে মনে হতে পারে, কিন্তু চতুর্দশ শতাব্দীর আফ্রিকার অনেক অংশে লবণ ছিল একটি অবিশ্বাস্য মূল্যবান পণ্য। সোনা দিয়ে লবণ কিনতে হতো। এটি অসম্ভব শোনাতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে অনেক অর্থবোধক, কারণ লবণ মানুষের খাদ্যের একটি অপরিহার্য অংশ। mansa musa 1280 খ্রিস্টাব্দের কোনো এক সময় জন্মগ্রহণ করেন এবং তিনি 10তম শাসক হিসেবে মালি সাম্রাজ্যের সিংহাসনে আসেন আনুমানিক 1312 খ্রিস্টাব্দে।
ক্ষমতায় তার উত্থানটি ছিল একটু অদ্ভুত। তার কেবলমাত্র একজন অস্থায়ী শাসক হওয়ার কথা ছিল। এই তত্ত্বাবধায়ক পদের জন্য নির্বাচিত হন যখন তার পূর্বসূরি আবু বাকারি কেইটা দ্বিতীয় সিদ্ধান্ত নেন যে আটলান্টিক মহাসাগরের অন্যদিকে কী আছে তা খুঁজে বের করতে যাবেন তিনি। সম্রাট প্রায় ৩,০০০টি জাহাজ নিয়ে সমুদ্রের বিস্তীর্ণ অঞ্চলে রওনা দিলেন, পেছনে ফেলে তার সিংহাসন এবং ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সৌভাগ্যের একটি, কোনো প্রমাণ ছাড়াই যে আসলে অন্যদিকে আবিষ্কার করার মতো কিছু আছে। যতদূর আমরা জানি, আবু বাকারি কেইটা বা তার ৩,০০০ শক্তিশালী নৌবহর আর কখনো দেখা যায়নি। আবার যদিও কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন যে তিনি প্রকৃতপক্ষে দক্ষিণ আমেরিকায় তার সিংহাসন তৈরি করেছিলেন। এই গল্প আপনাদের অন্যদিন শোনাব। যাই হোক, আফ্রিকার অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্যের প্রধান হিসেবে mansa musa কতটা ধনী ছিলেন? নতুন সম্রাট mansa musa ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান। তার ইচ্ছে ছিল জীবদ্দশায় অন্তত একবার হজ করবেন। এটা বললে অত্যুক্তি হবে না যে mansa musa যখন সিদ্ধান্ত নিল যে মক্কা যাওয়ার সময় হয়েছে, মালি থেকে আরব উপদ্বীপে যে তীর্থযাত্রা সে করেছিল তা ছিল সবচেয়ে উল্লেখযোগ্য যাত্রার একটি। ৬০,০০০ নারী পুরুষ, ১০০টি হাতি, ৮০টি উট, একজন ব্যক্তিগত প্রহরী, ৫০০ উচ্চ প্রশিক্ষিত যোদ্ধা এবং প্রত্যেকের খাওয়ার জন্য পর্যাপ্ত খাবার, জল এবং প্রাণী নিয়ে যাত্রা করেন তিনি। মূলত mansa musa এই সব কিছুর কেন্দ্রে অবস্থান করে এই ২৭০০ মাইল তীর্থযাত্রা করেছিলেন। ভাবতে পারেন, একটি কাফেলা যা চোখের চেয়ে দীর্ঘ প্রসারিত। আলাদিন জাদুর জিনির সাহায্য নিয়ে যে দলটিকে সঙ্গে নিয়েছিল রাজকুমারী জেসমিনকে প্রভাবিত করতে, তার চেয়েও এটি বড় ছিল। আপনি যদি আমার মতো হন তবে আপনি ভ্রমণে খরচের জন্য সাথে কিছু অর্থ নেবেন, এটাই স্বাভাবিক। mansa মুসাও তাই করেছিল। সে কিছু বাড়তি অর্থ নিয়েছিল, কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির জন্য কিছু অর্থ মানে কতটা তা ধারণা করাও বেশ দুরূহ। তার ক্ষেত্রে এটি ছিল ২১,০০০ কিলোগ্রাম আস্ত স্বর্ণের খণ্ড। আপনি হয়তো ভাববেন এত স্বর্ণ সে কিভাবে বহন করেছিল। আসলে এই কাজের জন্য তার ১২,০০০ দাস ছিল, যাদের প্রত্যেকের ভাগে প্রায় ২ কিলোগ্রাম করে স্বর্ণের খণ্ড পড়েছিল। স্বর্ণের খণ্ডের সাথে সে হাজার হাজার কেজি স্বর্ণকণা এনেছিল মুদ্রা হিসেবে ব্যবহারের জন্য। হাজার হাজার মানুষ এবং শত শত প্রাণী, অকল্পনীয় স্বর্ণের পরিমাণ। এটা স্বাভাবিকভাবেই বলা যায় যে পৃথিবী আগে কখনো এমন প্রদর্শনী দেখেনি যেভাবে mansa musa মক্কা সফরের সময় সম্পদ প্রদর্শন করেছিল। তবে আপনারা যেমনটা ভাবছেন আসলে তেমনটা না। আমরা সবাই জানি ইসলামের একটি স্তম্ভ হচ্ছে জাকাত, যা দান করাকে বোঝায়। অর্থাৎ ধনীদের সম্পদে গরিবের একটি অংশ আছে, এটি গরিবের প্রাপ্য। মূলত mansa musa এই সমস্ত সোনা নিজের জন্য আনেনি, সে এগুলো বিলিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল। কথিত আছে মক্কা যাওয়ার পথে গরিবদের হাতে এত সোনা তুলে দেওয়া হয়েছিল যে mansa musa এককভাবে উত্তর আফ্রিকা এবং পশ্চিমের অধিকাংশ আরব উপদ্বীপ, কায়রো, মদিনা এবং মক্কার মতো প্রধান স্বর্ণ ব্যবসায়ী শহরে পণ্যের দামে ক্রাশ করিয়ে দিয়েছিলেন। তিনি মূলত তার দিনের মিস্টার বিস্ট ছিলেন।
কিন্তু তার উদারতা ছিল ঠান্ডা শক্ত সোনার ধুলোর চেয়েও বেশি কিছু। mansa musa ইসলাম ধর্মকে দূর দূরান্তে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। পরবর্তীতে তিনি একটি ঐতিহ্য শুরু করেছিলেন। প্রতি শুক্রবার তীর্থযাত্রার জন্য বের হতেন। যেখানেই তিনি যেতেন সেখানেই একটি মসজিদ নির্মাণ করতেন। অনেক ঐতিহাসিক মনে করেন mansa musa এসব করতেন শুধুই মানুষের কল্যাণে। আবার কেউ মনে করতেন তিনি এগুলো করতেন তার প্রভাব প্রতিপত্তি প্রদর্শন করে আশেপাশের সাম্রাজ্যকে ভয় দেখাতে এবং মালিকে মানচিত্রে একটি অনন্য স্থান দিতে। আর তাই হয়েছিল যখন তিনি মক্কায় তীর্থযাত্রায় তার প্রভাব প্রতিপত্তি নমুনা দেখিয়েছিলেন। কাতালান অ্যাটলাস সহ 14 শতকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যযুগীয় মানচিত্রগুলোর মধ্যে তার সাম্রাজ্য জায়গা করে নিয়েছিল। mansa musa সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানান, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।